Good morning, Radhe Radhe, নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আর একদম সকাল সকাল একদম দু কাপ চায়ের সাথে আজকের ভিডিওটি শুরু করছি। সকাল সকাল চা না খেয়ে দিন শুরু করতে আমার একদম ভালো লাগে না, মনে হয় চা না খেলে আমার এনার্জিটা ঠিকঠাক আসে না। তো ওই জন্য একদম লেট করি না, উঠে উঠেই কিন্তু চায়ের বাসনটা বসিয়ে দিই আর চট করে দু কাপ চা করে নিই আমার আর কর্তাবাবুর জন্য। সকালের চাটা আমরা চেষ্টা করি একটু একসাথেই খাওয়ার, কারণ তারপরে সারাটা দিন কখন কিভাবে কোথায় কে থাকে, তো যতক্ষণ পাওয়া যায় সময়টাকে একটু চুরি করে দুজনে একটু একসাথে খাবারগুলো খাওয়ার চেষ্টা করি। এখন তো স্কুল ছুটি বলে একটু পাওয়া যায়, যখন স্কুল থাকে তখন তো একা একাই ভাত খেতে হয়, ওকে তো পাওয়াই যায় না। আর আজকে সকাল সকালে শুধু দু কাপ চা নয়, ছেলেও উঠে পড়েছে, তাই ছেলের জন্য খাবারটা রেডি করে নিয়েছি। তো এই যে ছেলে উঠে উঠে ওর মনে পড়েছে যে ওর স্কুলের কিছু হোমওয়ার্ক বাকি থেকে গেছে, আর ঘড়িতেও কিন্তু টাইমটা অনেকটা হয়ে গেছে। আমাকে বলে ধুর থাকতে দাও তো, এখন খাবো না, আমার আগে হোমওয়ার্কটা কমপ্লিট করতে হবে। আসলে রাতে ওর একদমই মনে ছিল না যে ওর স্কুলের হোমওয়ার্ক আছে, অন্য সাবজেক্টগুলো পড়াশোনা করেছে, হোমওয়ার্কের কথাটা একদম ভুলে গেছে। আর এখন তাই ওর একটু টেনশন হয়ে গেছে। তো ওকে বুঝিয়ে বললাম যে আগে খেয়ে নাও, তারপরে হোমওয়ার্ক তো হয়েই যাবে, অসুবিধা নেই, অনেকগুলো লেখা আছে তো, তাই একটু ছেলে চিন্তা করছিল। আর এবার আমি চলে এলাম একটু রান্না করতে। রান্না তো আমাদের করতেই হবে, সকাল সকাল রান্নাটা হয়ে গেলে অনেক চাপ কিন্তু কমে যায়। কিন্তু আমার এখন সকাল সকাল কিছুতেই রান্না কমপ্লিট হচ্ছে না, মানে কি হচ্ছে একটু ঢিলিমি হয়ে যাচ্ছে। যেহেতু কর্তাবাবু বাড়িতে আছে, জানি আমাকে তো ছেলেকে নিয়ে স্কুল যেতে হবে না, এইগুলো মাথার মধ্যে রেখে দিয়েছি, আর সব কাজ কিন্তু আমার এখন লেটে লেটে চলছে। কিন্তু এই আমি একই মানুষ থাকি, শুধু আমার ছেলের স্কুল আর কর্তাবাবুর যখন স্কুল শুরু হয়ে যাবে তখন দেখবেন, তখন সাড়ে আটটার মধ্যে কিন্তু আমার রান্না একদম কমপ্লিট হয়ে যাবে। আর এখন সে ডাল বসাচ্ছি তো বসাচ্ছি, ভাতে চাল দিচ্ছি নিচ্ছি তো নিচ্ছি, মানে যেন কিছুতেই শরীর আর চলে না। সে ঢিলিমি এত ঢিলিমি হয়েছে যে কি বলবো। শুধু এই যে এদিকে আলু ভাজা আর এদিকে একটু ছেলেটার জন্য ভাত বসিয়ে দিয়েছি, যাতে স্কুলে যাওয়ার সময় ও যেটা খেতে পছন্দ করে ফ্যান ভাত আর একটু বাড়ির তৈরি করা ঘি, সেটা ওকে দিয়ে দিতে পারি। তারপর আমার রান্নাগুলো নাহি আমি একটু বাদেই করব। আর আজ যেহেতু ছেলের টিফিনের কিছু রেডি করা নেই আর সেরকম কিছু বাজারও নেই, তাই ভাবলাম একটু মাখানাটা ওকে একটু টিফিনে দিয়ে দিই। আর মাখানাটা খেতে আমার ছেলে ভীষণ পছন্দ করে, মাখনাটা খেতে এত ভালোবাসে, শুধু ছেলে নয় ছেলের বন্ধুগুলোও আমার হাতের মাখানা সবার খুব পছন্দের। তো এর আগের ভিডিওতে তো আপনাদের সকলের সাথে আমি এই makhana recipe শেয়ার করেছি, তাই আজকে আর ওই মাখানা রেসিপিটা দ্বিতীয়বার শেয়ার করছি না। তবে যারা নতুন দেখছেন তাদের জন্য বলে দিচ্ছি একটু হালকা করে যে আমি এই মাখানাটা অনলাইনেই কিনেছিলাম।
আমি কড়াইয়ের মধ্যে মাখানাটা দিয়ে মাখানাটা যতক্ষণ লাল লাল হয় ততক্ষণ পর্যন্ত একটু নাড়াচাড়া করতে থাকি। তারপর বাড়ির তৈরি করা একটু ঘি এক চামচ দিয়ে দিই, তার সাথে একটু গোলমরিচের গুঁড়ো, একটু লবণ, হলুদ, আর নামানোর আগে একটু সস দিয়ে দিই। তাহলে কিন্তু মাখানাটা ভীষণ টেস্টি হয়। আর গোলমরিচের একটা আলাদা স্বাদ আছে, আর একটু নামানোর আগে একটু বিট নুন ছিটিয়ে দিলে তার কিন্তু আলাদা একটা স্বাদ থাকে। তো সব মিলিয়ে অপূর্ব খেতে হয়ে যায় এই মাখানাটা। অবশ্যই আপনারাও একটু ট্রাই করে দেখুন, যদি পছন্দ হয় তাহলে অবশ্যই জানিয়ে দেবেন। এখন আর বাকি রান্নায় হাত দেব না, আগে ছেলেকে টিফিনটা দিয়ে দেবো টিফিন বক্সে। ছেলের জন্য এক বোতল জলের বোতলে জল দিয়ে দেব, আর ছেলেকে আগে ভালোভাবে করে রেডি করিয়ে দেব। আর এই যে ছেলে আমার চলে এসেছে, স্নান করে ড্রেস ট্রেস পরিয়ে দিয়েছি। এখন ও নিজের হাতে চুল আঁচড়াচ্ছে, চুল আঁচড়াচ্ছে, চিরুনিটাকে দেখছেন কিভাবে ধরছে। তো ওকে আমার ভালোভাবে রেডি করা হয়ে গেছে। এবার ওকে দিয়ে দেবো ওর ফেভারিট খাবার। মানে এই সকালবেলা স্কুল যাওয়ার আগে অন্য কিছু ওর একদম ভালো লাগে না। ছেলে কিন্তু অন্য সময় মাছ মাংস ভীষণ পছন্দ করে, কিন্তু স্কুল যাওয়ার আগে এই যে সকাল টাইমটাতে, যেহেতু স্কুলটাতে ওকে বাড়ি থেকে সাড়ে নটায় বেরোতে হয়, তো নটার মধ্যে ওকে একটু খাবার দাবার টেবিলে বসে যেতে হয়, তো ওর কিন্তু এটাই পছন্দের খাবার। আর এই যে টোটো চলে এসেছে, ছেলে আমাকে নিচ থেকে টাটা দিচ্ছে। ছেলে তো আজকে পাপার সাথে যাবে, অন্যদিন হলে আমাকে যেতে হয় এই টোটো করেই। তো ছেলে নিচ থেকে এই যে আবার বেরিয়ে টাটা দিচ্ছে। ছেলের বাবা, এই যে ছেলের পাপা ছেলের ব্যাগ নিয়েও রেডি হয়ে গেছে। তো এই ছেলে এবার বেরিয়ে যাওয়ার পর আমি আগে ফুলের গাছগুলোয় জল দেব, কারণ হয়েছে গত দুদিন থেকে ব্যালকনির গাছগুলোতে জল পড়েনি। আর জল না পড়ার কারণে আসলে কি এই ওয়েদারটা এমন যেন মনে হচ্ছে জল লাগবে না, তারপর সকালে উঠে দেখি গাছগুলো খটখট করছে। তো আমি আগে ব্যালকনির যে গাছগুলো ছিল সেটাতে জল দিয়ে দিলাম, অফ ক্যামেরায় ক্যামেরাটা নিয়ে যেতে ভুলে গেছিলাম। আর এই যে ওটা করে চলে এলাম একটু আলু বাঁধাকপির তরকারি করতে। এই তরকারিটা করব, ডালটা একটু ফোড়ন দেব, এই ছোটো মোটো একটু কাজগুলো বাকি আছে, আর রান্নাঘরটা তো পরিষ্কার করতে হবে। এবার ছেলে তো চলে গেছে, আর অসুবিধে নেই, এই কাজগুলো আস্তে আস্তে হোক, আমাদের তো এখন খাওয়ার কোনো তাড়া নেই, তো এগুলো আমি আস্তে আস্তে করে করব। আজ আমি করেছি অড়হরের ডাল। তো অড়হরের ডালে আমি ফোড়ন দিচ্ছি আজকে জিরে আর একটু শুকনো লঙ্কার ফোড়ন। জানি না খেতে কেমন লাগবে, তো আজকে প্রথম এটা আমি একটু জিরের ফোড়ন দিয়ে খেয়ে দেখব যে অড়হরের ডালে জিরের ফোড়ন কেমন লাগে। আমি অন্য সময় পাঁচ ফোড়নটাও দিয়ে দিই, আজকে একটু ইচ্ছে হলো যে একটু জিরে দিয়ে দেখি তো, একটু মানে ওই যে হয় না যে একটু অন্য টেস্ট দেখি কেমন লাগে। তো এই যে করে দেখলাম, দেখা যাক কেমন হয়।
আমার যে সমস্ত বন্ধুরা প্রথম থেকে এই পর্যন্ত আমার এই ভিডিওর সঙ্গে যুক্ত আছেন তাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। নিজের মূল্যবান সময় নষ্ট করে প্রত্যেক দিন আপনারা খেয়াল করে আমার ভিডিওটি দেখেন এবং সুন্দর সুন্দর কিন্তু কমেন্ট দিয়ে যান, আর ভীষণ ভালো লাগে এই কমেন্টগুলো দেখলে, এত ভালো লাগে সেটা আমার ভাষায় প্রকাশ করার মতো আমি ভাষা পাচ্ছি না। আর সত্যি কথা বলতে যারা প্রত্যেক দিন এই ভিডিওটি এডিট করে, ভিডিও পোস্ট করে, তারা আমার মনে হয় তাদের সবার কাছেই প্রথম কি বলবো পাওয়া মানে গিফট হচ্ছে কমেন্ট। এই সুন্দর সুন্দর কমেন্ট দেখলেই পরের দিন আবার ইচ্ছে হয়ে যায় যে না, ভিডিও বানাতে হবে, সব কিছু কমপ্লিট করতে হবে। ভিডিওটাও আমাদের পার ডের একটা রুটিন, আর সেটাকেও কিন্তু আমরা একদম মানে কি বলবো ওটা সংসারের যে যাবতীয় কাজের মধ্যেই একটা এখন রুটিন পরিণত হয়ে গেছে। তো সত্যি সত্যি সুন্দর সুন্দর কমেন্ট দেখতে কার না ভালো লাগে বলুন, তো আমারও ভীষণ ভালো লাগে। আর আজকের এই ভিডিওটি এই সকাল থেকে শুরু করলাম, আর মোটামুটি এই রান্না বান্না হয়ে গেল, এই এবার রান্নাঘরটাও পরিষ্কার করব। তো আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করব। যদি ভিডিওটির কোনো অংশ আপনাদের একটুও ভালো লাগে তাহলে আবার সুন্দর করে একটা কমেন্ট দিয়ে যাবেন। আর যদি নতুন বন্ধুরা আজকে প্রথম আমার এই চ্যানেলে এসে থাকেন, যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে আপনারা একটা কমেন্ট রেখে যাবেন, আর পারলে আমাকে একটু বন্ধু করে পাশে থাকবেন আমার পরিবারের সদস্য হয়ে, আর সুন্দর কমেন্ট দেবেন যাতে আমি সেই কমেন্ট ধরে আপনার পরিবার চলে যেতে পারি। তাহলে আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আগামীকাল আবার নতুন ভিডিও নিয়ে চলে আসব। নিজের খেয়াল রাখুন, নিজের পরিবারের খেয়াল রাখুন। টাটা।